অনলাইনে প্রতারিত হয়ে লক্ষ লক্ষ টাকা হারানো কিংবা মোবাইল হারিয়ে যাওয়া, এই অসহায়দের পাশে দাঁড়ালো হুগলি তারকেশ্বর থানার পুলিশ। প্রতারিত ব্যক্তিকে টাকা ফেরত দিল, হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে আসল মালিকের কাছে পৌঁছে দিল। শুক্রবার তারকেশ্বর থানা থেকে ২৬ জনকে মোবাইল ফিরিয়ে দেওয়া হলো। ৪,১৩,০০০ টাকা হারিয়ে অনলাইনে প্রতারিত হয়েছিলেন যে ব্যক্তি, তাকেও সাইবার থানার ক্রাইম ডিপার্টমেন্ট সেই টাকা ফেরত দিল। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছিল পুলিশ, উদ্ধার হয় সেই টাকা, আজ তা ফিরিয়ে দেওয়া হলো। জুলাই অগস্ট এই 2 মাসে মোট ৫১টি মোবাইল হারানোর রিপোর্ট এসেছিল। মালিকরা মোবাইল ফিরে পেয়ে খুব খুশি। এক স্কুল ছাত্রী তো বলেই ফেললেন, আমি ফোনে কথা বলছিলাম, হঠাৎ করে ছিনতাই হয়ে যায়। পুলিশের সাহায্যে সেই মোবাইল ফিরে পেয়ে আমি দারুণ খুশি।
গেছিল তোমার?
আমার ফোনটা আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিলাম, সাইকেলটা নিতে গেছি, ফোনটা কানে হাতে ধরেছিলাম, হাত থেকে ছিনতাই হয়েছে, হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল।
এই যে ফোনটা যে ফিরে পেলে, পুলিশ যেভাবে সাহায্য করলো, কি বলবে এক কথায়?
আমি প্রচুর উপকৃত হয়েছি, বা যারা এই কাজটা করলো আর একটু সাবধান হোক বাকিরাও, সেটাই বলতে চাই। আমার তো এখানটা চোখের এখানটা আঁচড় লেগেছিলো, তো আমি পুরোপুরি।
মানে পুলিশের উদ্যোগটাকে এক কথায় কি বলবে? এই যে ফিরে পেলে, হাতে ফোনটা ফিরে পেলে, এটা তুমি তো ভেবেছিলে যে ফোনটা হয়তো আর পাবো না।
হ্যাঁ, পুরো আশা ছেড়ে দিয়েছিলাম। ওনাদেরকে ধন্যবাদ জানাই। তো আমি ফোনটা পেয়ে খুবই উপকৃত হয়েছি। তো আমি ঠিকই আছি পুরো সব কিছু। এই ফোনটা পেয়ে সবাই যেন এভাবেই সব কিছু ফিরে পায়। তো আমি তাদের কাছে কৃতজ্ঞ জানাই।
কী নাম তোমার?
আমি তানিশা মণ্ডল।
হ্যাঁ?
তানিশা মণ্ডল।
কিসে পড়ো তুমি?
আমি ক্লাস 12-এ পড়ছি।
কত টাকা খোয়া গেছিল?
আমার ৬৯,৯৮৭ টাকা ৬৯ পয়সা।
কিভাবে খোয়া গেছিল?
এটা এইচপি গ্যাসের, মানে আমাকে বলেছিল যে এরকম সাবসিডি টাকা ঢুকবে, সেইভাবে আমাদের ওই ভিডিও কলের মাধ্যমে এই টাকাটা আমার কাছে হাতিয়ে নিয়েছিল।
আপনি কি ভেবেছিলেন যে টাকাটা আদৌ পাবেন?
না, চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম যে টাকাটা ১৯, এই ১৯30, এই যে সাইবার ক্রাইম যে আছে, সেখানে আমি ফোন করেছিলাম। সেই ফোন করার পরে তারপরে ওনারা বললেন যে আমাকে স্ক্রিনশটটা পাঠান। স্ক্রিনশটটা পাঠিয়েছিলাম। তারপরে ওনারা একটা আমাকে ফর্ম পাঠিয়েছিল। সেই ফর্মটা ফিল আপ করার পরেই ওরা বললো যে আপনার যে টাকাটা সেটা হোল্ড হয়েছে। তারপরে আমি তারকেশ্বর থানায় আসি, তারকেশ্বর থানা থেকে জিডি ডায়েরি করি, সেটা হচ্ছে ১১৫৮ ২০/৪/২০২৫। আমি টাকাটা ফেরত পেয়েছি ২৩/৫/২০২৫।
এই যে টাকাটা যে ফেরত পেলেন, কেমন লাগছে?
আমার ভালো লাগছে এবং তারকেশ্বর থানাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই টাকাটাকে আমাকে উদ্ধার করে দেওয়ার জন্য।
কী নাম আপনার?
আমার লক্ষণচন্দ্র মান্না।
কী করেন পেশায় আপনি?
আমি executive assistant, Chapadanga gram panchayat.
Thank you.
এই যে 50,000 টাকা যে খোয়া গেছিল, আবার ফেরত পেলে, কি বলবে?
মানে আমি তো পুলিশের উপর সত্যি কথা বলতে এতটাই মানে আমার বিশ্বাস ছিল যে আমি এক মাসের মধ্যে টাকাটা রিফান্ড পেয়েছি। এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম মোটামুটি যে আমি এই টাকাটা পাবো বলে।
কি করো তুমি?
আমি পৌরসভা ইঞ্জিনিয়ারের কাছে কাজ করি। আমি অটোক্যাডের স্টুডেন্ট। আমি হচ্ছে বাড়ির প্ল্যানিং বানাই।
কেমন লাগছে টাকাটা পেয়ে?
হ্যাঁ, আমার টাকাটা পেয়ে খুবই ভালো লাগছে। এই টাকাটা খুবই আমার এডুকেশনের পারপাসে আমার কাজে লাগবে।
পুলিশের উদ্যোগটাকে কি বলবো এক কথায়?
পুলিশের উদ্যোগটাকে একটা কথাই বলবো, তারকেশ্বর পুলিশের মতো পুলিশ আমি আজকে কোনো জায়গায় দেখিনি। আর এরকম সার্ভিস সত্যি কথা বলতে আমাদের তারকেশ্বর থানা ছাড়া অন্য থানা দিতে পারবে না।
নামটা একবার বলো।
আমার নাম অনির্বাণ মালিক, আমার বাড়ি কেটেরা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।